চাঁদপুরে ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা আওতায় জাটকা রক্ষা অভিযান উপলক্ষে নৌ র্যালি অনুষ্ঠিত হয়েছে। দোসরা মার্চ রোববার দুপুরে শহরের বড় স্টেশন মোলহেড থেকে নৌ র্যালিটি বের হয়ে পদ্মা মেঘনা নদীর অভয়াশ্রমের বিভিন্ন এলাকা পরিদর্শন করে একই জায়গায় এসে শেষ হয়। এর আগে বড় স্টেশন মোলহেডে ইলিশ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সচেতনতা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন।
এই স্লোগানটা বেঁচে থাকুক চাঁদপুরে, আজকের বাড়ি চাঁদপুর। আমি দেখি সারা বাংলাদেশের এই চাঁদপুরের লোকজন। কিছুদিন আগে আমাদের উপদেষ্টা মহোদয় একটা
এ সময় বিভিন্ন এনজিও কোম্পানিকে জেলেদের থেকে এই অভিযানকালীন দুই মাস কিস্তি না নেয়ার জন্য নির্দেশনা প্রদান করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। সভায় জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ গোলাম মেহেদী হাসানের সভাপতিত্বে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুর রকিব, নৌ পুলিশ চাঁদপুর অঞ্চলের police super Syed Mushfiqur Rahman, coast guard station commander sub lieutenant Mohammad Fazlul Haque সহ সরকারি কর্মকর্তা ও জেলে সম্প্রদায়ের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।